আন্তর্জাতিক যোগ দিবস পালন আন্তর্জাতিক যোগ দিবস পালিত হল হাওড়ার চামরাইলে দু হাজার সাল থেকে লাগাতার এই দিনটি পালন করে আসছে স্থানীয় একটি বেসরকারি সংস্থা এদিনও সেই সংস্থার উদ্যোগে বোলুহাটির গয়েশপুর ফুটবল মাঠে প্রায় দুশো জন পুরুষ ও মহিলা যোগাসন করলেন এই প্রসঙ্গে ওই সংস্থার পক্ষে অক্ষয় বেকুয়া বলেন যোগব্যায়াম রোগ মুক্ত জীবনের চাবিকাঠি যোগ ব্যায়ামের মাধ্যমে যেমন বিভিন্ন রোগ থেকে মুক্তি পাওয়া যায় ঠিক তেমনি বিভিন্ন রোগকে ঠেকিয়েও রাখা যায় যোগাসনের মাধ্যমে এদিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন স্থানীয় নর্না পঞ্চায়েতের উপপ্রধান বুবাই চক্রবর্তী চামরাইল হাই স্কুলের প্রধান শিক্ষক পঙ্কজ কুমার নস্কর সহ অন্যান্যরা যোগা হল রোগমুক্ত জীবনের চাবিকাঠি আর এই আন্তর্জাতিক যোগ দিবস এই যোগাসনটাকে এক আলাদা মাত্রে পৌঁছে দিয়েছে দু সাল থেকে যে যোগাসন আন্তর্জাতিক যোগ দিবসের যাত্রা শুরু এটা তার দশম বর্ষ প্রতি বছরে না চামড়ায় যোগাসন সেন্টার এই বছরও ব্রতি হয়েছে এই যোগ দিবস উদযাপনে তার একটাই উদ্দেশ্য যোগাসনের প্রচার এবং প্রসার করা যোগাসন উৎপত্তি হয়েছে আমাদের দেশ ভারতবর্ষ থেকেই তাই আমাদের প্রত্যেকটা ভারতবাসী কর্তব্য এই যোগাসনের প্রচার এবং প্রসার করা সেই উদ্দেশ্যেই দু সাল থেকে আমাদের দেশ এই যোগা দিবস পালন করছে এবং গর্বের সঙ্গে আজকে বলতে পারি যা আমাদের এই দেশের মাটি থেকে শুরু হয়েছিল তা গোটা বিশ্বে এখন ছড়িয়ে পড়েছে আট থেকে আশি যে কেউ আটটাও মনে আমাদের একাডেমিতে আড়াই বছরের বাচ্চারাও যোগাসন করছে এখানে অন্যান্য যে শারীরিক ক্রিয়াকলাপ গুলি থাকে ধরুন জিমনাস্টিক বা জিম একটা বয়স পরে আপনাকে ছেড়ে দিতে হয় সেগুলোকে খারাপ বলছি না কিন্তু আমাদের এই যোগাসন এমন একটা জিনিস যে কেউ করতে পারে কোন এর ইফেক্ট নেই কিন্তু হ্যাঁ যোগাসন করতে হলে দরকার একজন ভালো গুরু দেখতে পাবেন ইউটিউব ফেসবুক চারিদিকে অনেকেই ব্যাঙের ছাতার মতো গরজিয়েছে দু একদিন ব্যায়াম করেই অনেক ইয়ে করছে কিন্তু না একজন গুরুই বলতে পারবে আপনার জন্য যেটা কোনটা দরকার আমাদের অনুষ্ঠানে পেখা ভট্টাচার্য মহাশয়া সেটাই কিছুক্ষণ আগে বলে গেলেন হাওড়া থেকে অর্পণ সিংহের রিপোর্ট এখন থেকে গ্লোব টিভি দেখুন আপনার স্মার্টফোনেও গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন গ্লোব টিভি লাইভ অ্যাপ এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন গ্লোব টিভি লাইভ